ইন্দোনেশিয়া, সার্বিয়ার পর এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল নেপাল। পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েছে হাজার হাজার জনতা। বাংলাদেশ স্টাইলে চালানো নেপালের বিক্ষোভে পুলিশের এলোপাতাড়ি গুলি, নিহত অন্তত চোদ্দ, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। এবার ইয়েমেন থেকে ইসরায়েলে ছোড়া হচ্ছে একের পর এক ড্রোন, চালানো হচ্ছে ব্যালিস্টিক মিসাইলের তাণ্ডব, নতুন করে যুদ্ধ শুরুর শঙ্কা। পুতিনকে বশে আনতে নতুন ছক কষছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়াকে অর্থনৈতিক চাপে ফেলতে একাট্টা ইউরোপীয় ইউনিয়ন। ঘন্টায় দুশো কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় কিকো। লন্ড ভণ্ড করে দিতে পারে হাওয়াইয়ের উপকূলীয় অঞ্চল, হতে পারে জলোচ্ছ্বাস।
দুর্নীতি ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধের প্রতিবাদে এবার উত্তাল হয়ে উঠেছে নেপালের রাজপথ। আর সেই বিক্ষোভ গিয়ে ঠেকেছে রাজধানী কাঠমান্ডুর পার্লামেন্ট ভবনে। সোমবার সকালে রাজধানী কাঠমান্ডুতে গণবিক্ষোভ রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। হাজার হাজার বিক্ষুব্ধ মানুষ নিরাপত্তা বাহিনীর কড়া বাধা উপেক্ষা করে ঢুকে পড়ে পার্লামেন্ট ভবনে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গুলি, টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহার করে পুলিশ। এতে অন্তত তিনজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করেছে দেশটির সরকার। পাশাপাশি রাজধানী জুড়ে জারি করা হয়েছে কারফিউ। আন্দোলনের সূত্রপাত সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করে। ফেসবুক, ইউটিউব, এক্সসহ ছাব্বিশটি অনিবন্ধিত প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠেন লাখো ব্যবহারকারী। এ ধরনের প্ল্যাটফর্মে নেপালের তরুণ প্রজন্ম বিনোদন, সংবাদ ও ব্যবসার জন্য নির্ভরশীল। ফলে এমন সিদ্ধান্তে নেপালে সরকারের বিরুদ্ধে জেনজি প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন মুহূর্তেই ছড়িয়ে পড়ে অনলাইন থেকে রাজপথে। বিক্ষোভে জাতীয় পতাকা হাতে জাতীয় সঙ্গীত গেয়ে সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার বিরুদ্ধে রাস্তায় নেমে আসেন তরুণরা। একই সঙ্গে দুর্নীতি বিরোধী স্লোগানে মুখর হয় কাঠমান্ডুর রাজপথ। অতীতে অনলাইন প্রতারণা ও অর্থ পাচার রুখতে টেলিগ্রাম ও টিকটকের মতো প্ল্যাটফর্মে একাধিকবার নিষেধাজ্ঞা দিয়েছিল নেপাল সরকার। তবে এবারকার পরিস্থিতি ভিন্ন। এই নিষেধাজ্ঞাকে মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত হিসেবে দেখছে দেশটির তরুণ প্রজন্ম।
নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধ ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে জেনজি প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন অনলাইন থেকে সড়কে পৌঁছেছে। সোমবার সকালের দিকে দেশটির রাজধানী কাঠমান্ডুতে শুরু হওয়া এই বিক্ষোভ ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। হাজার হাজার বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে রাজধানীতে অবস্থিত পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েছেন। এ সময় বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি, টিয়ার শেল, জল কামান ছুড়েছে নিরাপত্তা বাহিনী। এই ঘটনায় অন্তত তিনজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যদের মোতায়েনের পাশাপাশি রাজধানীতে কারফিউ জারি করেছে দেশটির সরকার।
কাঠমান্ডু থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সরকার ছাব্বিশটি অনিবন্ধিত প্ল্যাটফর্ম ব্লক করার পর শুক্রবার থেকে ফেসবুক, ইউটিউব ও এক্স সহ বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া সাইট ব্যবহার করা যাচ্ছে না, যার ফলে নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ক্ষুব্ধ ও বিভ্রান্ত হয়েছেন। ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নেপালে লাখ লাখ ব্যবহারকারী রয়েছেন, যারা বিনোদন, সংবাদ ও ব্যবসার জন্য এই মাধ্যমগুলোর উপর নির্ভর করে থাকে। জাতীয় পতাকা উড়িয়ে জেনারেশন জেড বিক্ষোভকারীরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রতিবাদ শুরু করে এবং তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ করে ও দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দেয়। নিষেধাজ্ঞার পর থেকে সাধারণ নেপালিদের সংগ্রামের সঙ্গে রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল জিনিসপত্র ও ব্যয়বহুল ছুটি কাটানোর তুলনামূলক ভিডিও টিকটকে ভাইরাল হয়েছে, যা এখনও চলছে। প্রতিবাদকারীরা বলেন, দুর্নীতির বিরুদ্ধে বিদেশে আন্দোলন হয়েছে এবং তারা ভয় পাচ্ছে যে এখানেও এমনটা ঘটতে পারে। এখন সেটাই শুরু হয়েছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।
ইয়েমেনের আকাশ থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ছুটছে একের পর এক ড্রোন, সাথে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তাণ্ডব, যা মুহূর্তেই আঘাত হানছে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। এর মধ্য দিয়েই আবার উত্তপ্ত মধ্যপ্রাচ্য, থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো অঞ্চল জুড়ে। সম্প্রতি বিমান হামলায় ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী সমর্থিত সরকারের প্রধানমন্ত্রী ও কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর থেকেই যেন সংঘাত নতুন করে মাথা ঝাড়া দিয়ে উঠেছে। যুদ্ধের দুবছর পেরিয়ে গেলেও ইয়েমেন ইসরায়েলের পরিস্থিতি এখন আরও জটিল ও ভয়ঙ্কর মোড় নিয়েছে। তবে এবার দুদেশের পাল্টাপাল্টি প্রতিক্রিয়া আগের তুলনায় অনেক বেশি সুসংগঠিত ও প্রযুক্তিগতভাবে উন্নত। গাজার প্রতি অটল সমর্থন ঘোষণা করে ইয়েমেনের নতুন সামরিক কৌশলে অংশ হিসেবে ব্যবহার করছে উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, প্যালেস্টাইন টু আক্রমণাত্মক ড্রোন আর সমুদ্রপথে অভিযান। তাদের সাম্প্রতিক হামলায় ইসরায়েলের নেগেভ মরুভূমির রামন বিমানবন্দরে বিস্ফোরণ ঘটে, যেখানে যাত্রী টার্মিনাল ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। আর এই হামলাই প্রমাণ করছে যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁক গলিয়ে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ভিতরে প্রবেশ করতে পারছে। তবে প্রতিশোধে নেমেছে ইসরায়েলও। ইয়েমেনের শীর্ষ নেতৃত্বকে টার্গেট করে জানিয়ে দিয়েছে, প্রয়োজনে যে কোনো পর্যায়ে যুদ্ধের পরিধি বাড়াতে প্রস্তুত তারা। যদিও বিশ্লেষকরা বলছে, এখনই বড় আকারে আঞ্চলিক যুদ্ধের রূপ নেওয়ার সম্ভাবনা কম। ইয়েমেন সীমিত আক্রমণের পথেই এগোবে, কারণ বিস্তৃত সংঘাত ইসরায়েলকে আন্তর্জাতিক মহলে নতুন জোট গড়ার সুযোগ করে দেবে। আন্তর্জাতিক পরিসরও এই লড়াইকে ঘিরে চলছে অস্থিরতা। যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠীর সঙ্গে আলোচনা করছে, পাশাপাশি চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার সম্ভাব্য ঘনিষ্ঠতা নিয়েও রয়েছে উদ্বিগ্ন।
সব মিলিয়ে যুদ্ধক্ষেত্র এখন রহস্যমোড়া। ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছায় ইয়েমেন ইসরায়েল সংঘাত সীমিত আকারে চললেও এর প্রতিটি হামলা রেড সি ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। এখন প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি সীমান্তের ভেতরেই আটকে থাকবে, নাকি শিগগিরই জ্বলে উঠবে বৃহত্তর অগ্নিশিখা? Fatema Fateh Jan, Jugantor news. Russia Ukraine যুদ্ধ ইস্যু যেন কোনোভাবেই সুরাহা করতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক বৈঠকও অধরাই থেকে যাচ্ছে কাঙ্ক্ষিত সাফল্য। এমনকি রুশ প্রেসিডেন্টের সাথে বৈঠকের পরও খালি হাতেই ফিরতে হয়েছে তাকে। এমন পরিস্থিতিতে এবার পুতিনকে বশে আনতে নতুন ছক কষছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। আর এ পরিকল্পনায় এবার যুক্ত হল ইউরোপীয় ইউনিয়নও। লক্ষ্য একটাই, রাশিয়াকে কোণঠাসা করতে হবে। শুক্রবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। রোববার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, যদি রাশিয়ার তেল ক্রেতাদের ওপর দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, তাহলে মস্কোর অর্থনীতি সম্পূর্ণভাবে ধসে পড়বে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনার টেবিলে আসতে বাধ্য হবেন। বেসেন্ট আরও বলেন, যুক্তরাষ্ট্র এখন প্রতিযোগিতায় নেমেছে। একদিকে ইউক্রেনীয় সেনারা কতদিন টিকে থাকতে পারে, আরেকদিকে রুশ অর্থনীতি কতদিন ভেঙে না পড়ে তাই এখন দেখার বিষয়। আর সেই ভারসাম্য ভাঙতে হলে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের যৌথ চাপ বাড়ানো ছাড়া বিকল্প নেই। তবে বিশ্লেষকদের মতে, অর্থমন্ত্রীর এই বক্তব্যের পিছনে রয়েছে সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা। প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স সম্প্রতি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গে ফোনে এক ফলপ্রসূ আলাপ করেন। পরে শুক্রবার ভন ডার লিয়েন সরাসরি বেসেন্টকে ফোন করে রাশিয়ার উপর আরও চাপ সৃষ্টি করা নিয়ে আলোচনা করেন, যার মূল বিষয়ই ছিল রাশিয়ার তেল ক্রেতাদের উপর সেকেন্ডারি স্যাংশন বা দ্বিতীয় পর্যায়ে শুল্ক আরোপ। এরই মধ্যে ভারতকেও টার্গেট করেছে ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার কারণে দিল্লির ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসানো হয়। এতে আগের পঁচিশ শতাংশের সঙ্গে নতুন শুল্ক মিলিয়ে মোট পঞ্চাশ শতাংশ কর আরোপ কার্যকর হয় গত সাতাশ আগস্ট থেকে। ট্রাম্প এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন আর বলেন, ভারত রাশিয়া থেকে এত বেশি পরিমাণে তেল কিনেছে, এটা হতাশাজনক। যদিও একই সঙ্গে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নিজের সম্পর্কের খুব ভালো বলে উল্লেখ করেছেন। তবে ট্রাম্পের মন্ত্রিসভার কর্মকর্তারা, বিশেষ করে বেসেন্ট ও বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো দাবি করছেন, রুশ থেকে তেল আমদানি করে ইউক্রেন যুদ্ধে সরাসরি অর্থায়ন করছে ভারত। সুতরাং বলা যেতে পারে, যুক্তরাষ্ট্র ও ইইউ এর আসন্ন পদক্ষেপ মস্কোকে কঠিন এক মোড়ে ঠেলে দিতে চলেছে। আর এতে কি পুতিন ভেঙে পড়বে নাকি আরও শক্ত প্রতিরোধ করবেন, এখন এটাই দেখার বিষয়।
Fatema Fateh Jan, Jugantor news. দ্রুতগতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো ত্রিশ মাইল। এর প্রভাবে প্রবল বাতাস, ভারী বৃষ্টি ও জলোচ্ছ্বাসে উপকূলীয় অঞ্চলগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এটি সরাসরি লণ্ডভণ্ড করে দেওয়ার মতো বিধ্বংসী আকারে আঘাত হানবে না বলে ধারণা করছে আবহাওয়াবিদরা। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জে গেল শনিবার ভোর পাঁচটা পর্যন্ত ঘূর্ণিঝড়টির বাতাসের গতি ঘন্টায় একশো ত্রিশ মাইল বেগে হনুলুলুর প্রায় বারোশো পাঁচ মাইল দক্ষিণ পূর্বে অবস্থান করছিল, যা ক্যাটাগরি চার মাত্রায় পৌঁছে যায় এবং পঁচিশ মাইল গতিবেগে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছিল। এতে জরুরি অবস্থার ঘোষণাও দিয়েছিল হাওয়াই প্রশাসন। তবে পরবর্তী সময়ে এটি ধীরে ধীরে দুর্বল হয়ে ক্যাটাগরি তিন মাত্রায় নেমে আসে। সর্বশেষ তথ্য অনুযায়ী ঝড়টির সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় একশো দশ মাইল, যা দ্রুত কমে ট্রপিক্যাল স্টর্মে রূপ নিতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে এটি যুক্তরাষ্ট্রের বিগ আইল্যান্ড ও মাও দ্বীপের কাছাকাছি পৌঁছাবে। প্রবল ঢেউ ও বিপজ্জনক রিপ কারেন্ট সমুদ্র তীরবর্তী এলাকাকে হুমকির মুখে ফেলতে পারে। বিশেষ করে পূর্বমুখী উপকূলে জীবনহানিকর পরিস্থিতি তৈরি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ভয়াবহ ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে হারিকেন কিকো। এর ধাক্কায় কয়েকদিন ধরে দ্বীপপুঞ্জে উত্তাল সাগর ও দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করছে। এদিকে ঝড়ের প্রবল স্রোত, অস্বাভাবিক ঢেউ আর ভারী বৃষ্টিপাত হাওয়াই দ্বীপপুঞ্জের জনজীবন বিপর্যস্ত করতে পারে বলে আশঙ্কা করছে দেশটির প্রশাসন। তাই স্থানীয়দের নির্দেশনা মেনে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।